গ্রামীন সিমে ইমারজেন্সি টাকা লোন কিভাবে নিতে হয় আজকের ভিডিওর মাধ্যমে তা শিখতে পারবেন। কোড নাম্বার ডায়াল করে আপনি গ্রামীন সিম থেকে এমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন। শিখে রাখুন, কোনো না কোনো সময় অবশ্যই অনেক বেশি কাজে লাগবে। প্রথমে আপনি মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন এবং এখানে ডায়াল করবেন star one two one hash. এই কোড নাম্বারটি ডায়াল করে আপনি গ্রামীন সিম দিয়ে কল দিয়ে দিবেন। আরও সহজ একটি সিস্টেম আছে, আমি আপনাকে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। এরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনি এই বক্সে ক্লিক করবেন এবং ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। দেন এই বক্সে ক্লিক করে থ্রি টাইপ করবেন। যেহেতু তিন নাম্বার এখানে এমার্জেন্সি ব্যালেন্স আছে, তাই এখানে আমাকে তিন টাইপ করতে হবে। থ্রি টাইপ করার পর সেন্ডে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। এখন একটি মেসেজ চলে আসবে, মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাকে এমার্জেন্সি লোন কত টাকা দেওয়া হয়েছে। আমাকে এমার্জেন্সি লোন একশো ষাট টাকা দিয়েছিল, এখানে কিন্তু মেসেজে চলে এসেছে। আপনি এভাবে খুব সহজে এমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন। আরও সহজভাবে যদি এমার্জেন্সি টাকা লোন নিতে চান তাহলে ডায়াল প্যাডে চলে আসবেন এবং ডায়াল করবেন star one two one star one star three hash. এই কোড নাম্বারটি ডায়াল করবেন, star one two one star one star three hash dial করে আপনার গ্রামীন সিম দিয়ে কল দিয়ে দিবেন, তাহলে দেখবেন এমার্জেন্সি টাকা লোন চলে এসেছে।